আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্দমের ভালোবাসা গল্পের নয় নম্বর পাঠ আর তোমাদের কিছু কথা বলি তোমাদের জন্য আজকে শুক্রবার তাও আমি গল্প আপলোড করতেছি তাই আমি মনে করি তোমরা অনেক বেশি খুশি হইবা আর হ্যাঁ তোমাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক আর হ্যাঁ তোমাদের পক্ষ থেকে তোমাদের বাসায় আমার দাওয়াত থাকলো কেউ যেন ভুইলেন না তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ তৈরি হলাম আবার রিয়ার পিছু পিছু ঘুরতে হবে এটা আমার জন্য বেশ ভালোই হয়েছে ভালোবাসার মানুষ নিজের চোখের সামনে থাকবে সব সময় নিচে নেমে দেখি রিয়াদের বাসায় মেহমান এসেছে কিন্তু এত সকাল বাবা মা ভাই ভাবি আমি সরাসরি গিয়ে রিয়ার পিছনে দাঁড়ালাম রিয়া আমার দিকে একবার তাকিয়ে বলল এত সকাল কই যাবি আমি আস্তে করে বললাম কেন ম্যাম আজকে কোথাও ঘুরতে যাবেন না এর মাঝে বাবা আমার দিকে তাকিয়ে বললো এই ছেলেটাকে চিনলাম না তো রাসেল বাবার কথা উত্তর দিয়ে বললো জি বাবা ও হল রিয়ার নতুন বডিগার্ড বাবা বললো ও আমি ভাইয়ার কাছে গিয়ে বললাম ভাইয়া আপনার সন্তানকে আমি একটু কোলে নিতে পারি পাশে থেকে টানিয়া আমাকে সরিয়ে বললো চান চান দূরে যান আপনি কই আর আমরা কই না জানি কত ময়লা আছে আপনার শরীরে আমি টানিয়ার কথা শুনে মাথা নিচু করে দূরে সরে গেলাম আপে একটু রাগি নজরে টানিয়ার দিকে তাকিয়ে দেখলো আমার কাছে এসে বলল কিছু মনে করো না ও একটু এমনই আমি বললাম না ম্যাম কি আর মনে করব। আমরা তো গরিব মানুষ আচ্ছা আমি কি এখান থেকে চলে যাবো ম্যাম রিয়া বলল না থাকো তুমি একটু দরকার আছে রিয়া তানিয়া সামনে গিয়ে বলল একটা কথা বলি তানিয়া এখানে তো সবাই আছে আশা করি আমার কথা রাখবে রিয়া রিয়া দেখেন আপনার একটা সন্তান আছে আপনার কথা হয়তো নাই চিন্তা করতে পারেন কিন্তু সন্তানের কথা তো চিন্তা করুন বাবা ছাড়া ও বড় হচ্ছে তাই আমি চাই আপনি আর একটা বিয়ে করে নেন এভাবে আর কতদিন টানিয়া হেসে দিয়ে বলল। আমার আবার জীবন যাকে ভালোবাসি সেই বুঝলো না শুধু আমার দেহটাকেই চিনলো আরে এই শালি তো কিছুই নাই সবার সামনে কি কথা বলছে আর আমি বা ওর দেহের ওপর কখন লোভ করলাম তানিয়া আবার বলা শুরু করলো আপনি যেহেতু বলছেন একটু চিন্তা করে দেখতে পারি এর মাঝে আপু গিয়ে বললো দেখো তানিয়া রিয়া ভালো কথাই বলেছে বাকিটা তোমার সিদ্ধান্ত দরকার হলে বাচ্চাটা আমাদের কাছে রেখে যাবা আমি তো যাব, তবে একটা শর্তে আমার সন্তানের আছে না এটা শুনে দেখি বাবা খুব খুশি হয়েছে তিনি খুশি মনে বললো তুমি কি চাও আমি তাই দিব। তানিয়া ওর বাচ্চার কপালে খেয়ে বলল আমার কিছুই লাগবে না শুধু আপনাদের বাড়িটা আমার নামে লিখে দিবেন তাহলেই হবে আমার না হোক এটা তো আমার সন্তানের ভবিষ্যতের জন্যই হবে তানিয়ার কথা শুনে সবাই বোকা হয়ে গেল কি সব বলছে এই মেয়ে আসলে আমিও মনে মনে এটাই আন্দাজ করতে পারছি তানিয়া এমন বড় কিছু একটা চাইতে পারে তবে আমি এটা হতে কখনোই দিব না যে কোনো একটা উপায় তো বের করতেই হবে আমি একটু জোরে করেই বললাম রিয়া ম্যাম আমি কিছু বলতে চাই রিয়া আমার দিকে তাকিয়ে বলল হুম বল কি বলতে চাস আমি বললাম আপনাকে বলবো না তবে আমি আপুর সাথে কিছু বলতে চাই রে আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে চোখ দিয়ে না করলো যেন আমি উল্টাপাল্টা কিছু না বলি আমি রাসেলের কাছে গিয়ে বললাম আমি পাঁচ মিনিট আপুর সাথে কথা বলতে চাই এর মাঝে আপু এসে বলল ছোট ভাই হও তুমি আমার কি বলতে চাও আসো আমার সাথে আপু আমাকে নিয়ে ছাদে চলে গেল আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে একটা সিগারেট ধরিয়ে টান দিলাম আপু আমার দিকে রেগে তাকিয়ে বলল এজন্য তুমি আমাকে এখানে নিয়ে এলে আমি তোমার সিগারেট খাওয়া দেখবো বড় বোনের সামনে সিগারেট খেতে লজ্জা করে না আমি একটা হাসি দিলাম আর উপরে লাগলাম খুব হয়ে বললাম। একটা কথা জানতে চাই আপু বলবেন। হুম অবশ্যই বলো তুমি কি জানতে চাও আমি বললাম দীপুকে গিয়ে আজও মাফ করতে পারছেন আপু এটা শুনে আপু আমার কাছে এসে ভালো করে আমাকে দেখতে লাগলো কিন্তু চিন্তা না পেরে হতাশে বললো তোমাকে বলে কি লাভ হবে শুনি আর তাছাড়া তুমি এসব কিভাবে জানো আমি বললাম আমি আরো অনেক কিছু জানি আপু আপু আমার পাশে দাঁড়িয়ে বললো কি জানো তুমি বলো দেখি আমি বললাম তার আগে আমার কথার উত্তর চাই আপু বললো কি শুনতে চাও তুমি ও আমার মায়ের ভাই করে ফেলেছে তাই বলে কি ওর উপর রাগ করবো এবার আপু চোখের পানি ছেড়ে দিয়ে বললো আমার ছোট ভাই একটা আদরের ভাই ছিল ওকেও হারিয়ে ফেললাম আমি হাসতে হাসতে বললাম তাই নাকি খুব আদরের ছিল কিন্তু ওকে তো সেই দিন তোমরা মৃত্যুর মুখে ফেলে এসেছো আপু বললো হ্যাঁ ফেলে আসছি তখন কিন্তু সেইদিন তোমার দোলাভাই বললো ওকে নাকি বিদেশে কারাগারে নিয়ে গিয়ে মেরে ফেলেছে খুব কষ্টে পেছিলাম সেইদিন আমি একটা ভুলের কারণে আমি আমার ভাইকে হারিয়ে ফেললাম আমি সিগারেট ফেলে আপুর দিকে তাকিয়ে বললাম তুমি আর কথাই বলবে না তোমরা সবাই বেঈমান সেইদিন আমি একটা ভুল করে ফেলেছি আমি নিতেকে তখন কন্ট্রোল করতে পারি নাই হয়তো একটা অ্যাক্সিডেন্ট ছিল আমার এটা মনে করে maaf করে দিতে আর আমিও তো চাইছিলাম যে একে বিয়ে করতে কিন্তু সব শেষ জানো এখন আমি কেমন আছি খুব ভালো আছি তোমাদের ছাড়া একদমই এই কথাগুলো বলে থামলাম আপু আমার মুখে ভালো করে হাত দিয়ে দেখতে লাগলো আমার গেঞ্জি খুলে আমার জন্মদাগ দেখে কান্না করে আমাকে জড়িয়ে ধরলো আমি ছাড়িয়ে বললাম ছাড় আমাকে আমার কেউ নাই আমি একা একা বেঁচে আসি না থাক তোদের কাউকে লাগবে না আমার এবার আপু আমাকে জোরে জড়িয়ে ধরে বলল এখনো কি আমার উপর রেগে আছিস তুই আমি এবার ঠান্ডা হয়ে বললাম রাগ আবার কি জিনিস জীবন থেকে সব হারিয়ে ফেলেছি সেখানে আবার কার উপর রাগ করব। আপু আমাকে ছেড়ে একটা হাসি দিয়ে বলল আমার আর কিচ্ছু লাগবে না আমার ছোট ভাই ফিরে আসছে এটাই অনেক আমি বললাম আমি তো তোদের কাছে ফিরে আসি নাই আপু মন খারাপ করে বলল তাহলে এখানে কেন এলি আমি বললাম আমি এখানে এসেছি রিয়ার কাছে আপু বললো আবার আমি বললাম এবার আমি ওকে আমার বউ করে নিয়ে যাব আর কোনো ভুল করতে চাই না আমি আপু বললো সেই সব পরে দেখা যাবে আগে বল তুই এতদিন কোথায় ছিলি আমি বললাম কোথায় আবার লন্ডনে ছিলাম সেখানে এখন আমার বাড়ি ওরা তোদের মতো স্বার্থ বন নাই আমাকে খুব ভালোবাসে নিজের সন্তানের মতো আপু বললো খুব কষ্ট দিয়ে ফেলেছি তাই না আমি বললাম এখন সব কষ্ট সহ্য করতে পারি এখন বলো তুমি কেমন আছো আপু বল আগে ভালো ছিলাম না ভাই কিন্তু এখন তোরে দেখে খুব ভালো হয়ে গেছি তোরে দেখে তো এখন চেনাই যায় না কেমন জানি আমি বললাম দেবদাসের মতো হয়ে গেছি তাই তো আপু একটা হাসি দিয়ে বললো লন্ডনে গিয়ে দেখি তো খুব উন্নতি হয়েছে তা তোর গার্লফ্রেন্ড আছে আমি বললাম কেন আছে তোরিয়া আপু বললো ভাই ওর কথা বাদ দে মাথা থেকে ও অনেক পরিবর্তন হয়ে গেছে আমি বললাম রিয়ার জন্য একমাত্র আমার দেশে আসা ওকে আমি কতটা ভালোবাসি তুই জানিস না আপু বললো দেখ তুই তো এতদিন পর ফিরে এলি আমি চাই না আবার কোনো কষ্টের মাঝে তুই জড়িয়ে যা রিয়ার বিয়ে নিয়ে কথাবার্তা চলছে আমি বললাম রিয়ার আবার বিয়ে হবে রিয়ার বিয়ের আগে এখানে একটা বড় যুদ্ধ হবে আমি দেখতে চাই আমার রিয়াকে কে বিয়ে করতে চাই আর এখন তোর ভাইকে তুই চিনবি না সে এখন যা চাই তাই করতে পারে টাকা আহারে টাকা থাকলে কি না হয় আপু বললো ভাই প্লিজ আমার কথা শোন তোরে আমি কিভাবে বুঝাই আমি বললাম দেখ তুই আমার বড় বোন তুই জানিস না আমি রিয়াকে কতটা ভালোবাসি ওকে আমার লাগবে মানে লাগবেই আপু বলল দেখ ভাই তুই ঝামেলা করিস না ওর বাবা কিন্তু সেনাবাহিনীর মেজর এই কথাটা মাথায় রাখিস আমি বললাম ও আমার তো তো মনেই না। তুই আবার বউ তাই পক্ষ নিয়ে কথা বলবি আমি তোর কে তবে তুই যেহেতু বললি রিয়ার বাবা সেনাবাহিনীর মেজর আমি কিছুই করতে পারবো না এখানকার এমপি মন্ত্রীর সাথে কিন্তু আমার আঙ্কেলের উঠা বসা আছে এজন্য বলছি পাওয়ার আমার কাছেও আছে মেপে কথা বলবি আপু রেগে বলল তুই কি এখানে আমার সাথে ঝগড়া করতে এলি নাকি আমি বললাম আমি আবার কই ঝগড়া করলাম তোর সাথে জানিস আমার খুব আপতো হয় তুই আমার বড় বোন হয়ে এই কথা বলতে পারলি আমাকে খুব কষ্ট লাগলো সব বিপদে তুই আমাকে সাহায্য করতি একটা খারাপ কাজ করার কারণে আজকে আমি নিঃস সবাই আমাকে একা একারেকে দূরে চলে গেল আপু আমাকে জড়িয়ে ধরে বললো তুই আমার একমাত্র আদরের ভাই দেখ আমি এই বাড়ির বউ তোর দুলা উপর আমি কথা বলতে পারি না তাও আমি যতটুকু পারি চেষ্টা করব। আমি বললাম থাক বোন তোর কিছু করতে হবে না কালকে লন্ডন থেকে আমার ফ্রেন্ড আসতে পারে দেখি কি করা যায় আপু বললো পাল্টা কোনো কাজ করে বিপদে পড়িস না আবার আমি বললাম আচ্ছা আপু তোর কিভাবে রাসেলের সাথে বিয়ে হলো আপু বলো তোর দুলা ভাই আমাকে পছন্দ করতো এই কোন এক ভাবে হয়ে গেল আমি বললাম থাক আপু আমি মনে করি যা হয়েছে বেশ ভালোই হয়েছে এখন এই তানিয়ার খেলা শেষ কর আপু আমার মাথায় হাত দিয়ে বললো সত্যি করে বল তানিয়ার সাথে তুই কিছু করিসনি আবার আমি আপুর হাত ছড়িয়ে বললাম তুই কি পাগল হলি তানিয়া শরীরে আজ পর্যন্ত আমি একদিনও হাত দিয়ে দেখি নাই আর ওই শালি কত বড় মিথ্যা কথা বলছে দেখ আপু বলল তাহলে এই কার আমি বললাম আরে বোকা বই নামার এই বাচ্চাটা ওর বয়ফ্রেন্ডের আমি ছাড়া ওর অন্য বয়ফ্রেন্ড ছিল সেটা আমি জানতাম আর যেই দিন আমার বিয়ের কথা বলতে ওদের বাসায় গেছিলি সেই দিন ও আমাকে সব বলে আর ও এখন আমাদের বাসায় আছে আমাদের সব সম্পত্তি ওর করে নিতে আপু বলল খুব এখন তাহলে কি করা যায় ভাই। আমি বললাম তুই গিয়ে বলবি আমরা বাসা লিখে দিতে রাজি আর বাকিটা আমি দেখে নিব। আপু বললো কিন্তু তুই তো জানিস এটাই আমাদের একমাত্র মাথা গোজার জায়গা আমি বললাম আরে চিন্তা করিস না ওর নামে লিখে দেওয়ার আগেই আমি সব প্রমাণ করে দিব আপু বললো পারবি তো ভাই আমার আমি বললাম তুই তুই চিন্তা করিস না না শুধু আমার পরিচয় কাউকে দিবি আপু বলো কিন্তু আমি বললাম কোনো কিন্তু নয় আগের ইয়াকে বউ করব পরে সব আপু বলো তোর ইচ্ছা আমার এখন নিচে যেতে হবে রে নইলে সবাই সন্দেহ করবে আমি বললাম আচ্ছা যা আমি কে এই কথা সাবধান কাউকে ভুলো বলবি না আপু বলো হুম? দেখতে দেখতে আপন নিচে চলে গেল আমি চুপ করে ছাদের করে দাঁড়িয়ে আছি হঠাৎ পিছন থেকে কে জানি বললো কি ব্যাপার মিস্টার দীপু আমি এই কথা শুনে ঘাবড়ে গেলাম ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখি পাখি এই কথা বললো এই মেয়ে এইসব জানলো কিভাবে আমি না বোঝার ভান করে বললাম কই দীপু আর কে দীপু পাখি আমার পাশে দাঁড়িয়ে বললো থাক আর মিথ্যা কথা বলতে হবে না আমি আড়াল থেকে আপনাদের ভাই বোনের সব কথা শুনে নিয়েছি আসছিলাম ভাবিকে ডাকতে আর এসেই দেখি আমি তাড়াতাড়ি পাখির হাত ধরে অসহায় হয়ে বললাম প্লিজ পাখি এইসব কাউকে বলো না আমি এখানে আসছি শুধু রিয়ার জন্য অনেক ভালোবাসি ওকে পাখি বললো যদি থাকেন তাহলে ওর সাথে আমি বললাম এসব বলে না তখন আমি একটা ভুল করে ফেলেছি আর সেই ভুলটা করতে গিয়ে ওকে যে ভালোবেসে ফেলবো এটা আমি জানতাম না পাখি বললো আমার মনে হয় না যে আপনি রিয়াকে বিয়ে করতে পারবেন আমি বললাম এভাবে বলো না খুব কষ্ট লাগে রিয়া শুধু আমার পাখি বলল বাবা এত ভালোবাসার জন্য আমি বললাম হুম অনেক এজন্যই তোকে দেখে রাখি জানো আর কোনো বিপদে না পড়েরিয়া পাখি বলল আপনি নাটক করতে খুব ভালোই পারেন আমি বললাম সে বলতে পারো পাখি বলল আপনি তো দীপু এটা কাউকে বলবো না তবে আমার একটা সত্য আছে যদি মানেন আমি বললাম অবশ্যই মানবো বলো তোমার সত্য কি পাখি বলল প্রেমের অভিনয় করতে হবে আমার সাথে আমার নকল বয়ফ্রেন্ড হয়ে আমি বললাম না না এটা আমি করতে পারবো না পাখি পাখি বলল তাহলে আর কি বলেই দি সবাইকে আমি বললাম আমার দুর্বলতা সুযোগ নিশ্চয় পাখি বলল এমনটা বলতেও পারেন আমি বললাম বিপদে ফেসে গেছি আচ্ছা তোমার কথাই আমি রাজি বাকি বললো এই তো এখন কেবল মাত্র খেলা শুরু হবে আমি বললাম এই এই কি করতে চাইছো বলো তো তুমি পাখি বললো দেখতে থাকেন কি করতে চাইছি আমি আচমকা পাখি এসে আমাকে জড়িয়ে ধরলো যেটা আমি ওর থেকে আশা করি নাই আমি ওকে ছাড়াতে চেষ্টা করছি কিন্তু পাখি কোনোভাবে আমাকে ছাড়তে রাজি না আমি এবার নরম সুরে বললাম দেখো পাখি আমি বলছি তুমি যা বলবে আমি তাই করব তাই বলে এভাবে আমাকে জড়িয়ে ধরবে শুধুকে সদ ব্যবহার করছো আমার সাথে এটা কিন্তু ঠিক নয় পাখি আরো জোরে জড়িয়ে ধরে বলল যেটা আমার ইচ্ছা হয় সেটা আমি করব। মনে রাখবেন নইলে আমি বললাম তুমি তো জানো আমি রিয়াকে কতটা ভালোবাসি আমার সাথে এমন কেন করছো আমি কি এমন ক্ষতি করলাম তোমার পাখি বলল গেম তো মাত্র শুরু করলাম দেখতে থাকেন সামনে আরো কত কিছু করি আমি বললাম কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে মাত্র নতুন আসছে এখানে আর তুমি আমি হাত উপরে তুলে এই কথা বললাম এর মাঝে রিয়া জোরে চিৎকার দিয়ে বলল কি চলছে এখানে আমি তাড়াতাড়ি পাখিকে ছাড়িয়ে রিয়ার পিছনে গিয়ে দাঁড়ালাম পাখি কিছু বলার আগেই আমি বলে দিলাম জানেন ম্যাম পাখি ইচ্ছা করে আমাকে জড়িয়ে ধরছে আমি কত করে না করছি তাও শুনল না আপনি দূর থেকে তো দেখছেনি পাখি আমাকে কিভাবে দড়িয়ে ধরেছিল কিন্তু আমি পাখিকে হাত দিয়ে জড়িয়ে ধরছি বলেন ও আমাকে জোর করছে ম্যাম আপনি এখন বলেন এতে কি প্রমাণ হয় দোষ কি আমার নাকি ওর বলেন আরেকটা কথা ও আমার উপর প্রতিশোধ নিতে আপনার কাছে বলবে আমি দীপু যাতে আপনি সত্যি সত্যি আমাকে তাই মনে করেন আমি কখনো মিথ্যা কথা বলতে পারি না শুধু এটা বলবো আমি দীপুর বেস্ট ফ্রেন্ড বিশ্বাস না হলে আমার ডায়েরি পরে দেখতে পারেন আমার মনে দাচ্ছিল আমি তাই বলে দিয়েছি পাখিটা আপনার ইচ্ছা এই বলে আমি চুপ করলাম রিয়া পাখির কাছে গিয়ে ঠাস ঠাস করে দুই গালে দুইটা চর দিল পাখি চুপচাপ দাঁড়িয়ে কান্না করছে রিয়া রাগি সুরে বললো শেষমেশ আমার এটা দেখতে হলো তুই না বললি তুই কারোর সাথে প্রেম করিস না আর আজকে ও ভালোবাসে না তাও জোর করে জড়িয়ে ধরে আসিস চি ছি পাখি এটা আমি তোর থেকে কোনোদিন আশা করি নাই পাখি কান্না করতে করতে বললো বিশ্বাস কর আপু রিয়া এবার ঠান্ডা গলায় বললো কি বিশ্বাস করব আমি নিজের চোখে যা দেখেছি সেটা কি ভুলে যাব। আমি মাথা নিচু করে বললাম ম্যাম ওকে কিছু বলবেন না দোষটা তো আমার আমি কেন এখানে কাজ করতে এলাম সরি পাখি আমার জন্য তোমার এত কথা শুনতে হয়েছে মনে মনে বললাম এখন তো উচিত শিক্ষা হয়েছে শালি আমার সাথে নাটক করবি এবার মজা বুঝ রিয়া আমাকে ধমক দিয়ে বললো এই ছেলে তুই চুপ কর আর পাখি তুই নিচে যা তোর বিচার আমি পরে করছি সব বলছি দাঁড়া এবার পাখি রিয়ার হাত ধরে বলল আপু এমনটা করিস না বাবা আমাকে মেরে ফেলবে আমি আর কখনো এমন করব না এই তোরে শুয়ে কসম করছি রিয়া পাখির চোখের পানি মুছে দিয়ে বললো দেখ তোরে আমি নিজের আপন ছোট বোনের মতো দেখি তাই এমন কোনো কাজ করবি না যেন তোর জন্য সম্পূর্ণ পরিবারকে অপমানিত হতে হয় বুঝে হয়ে এটাই অনেক এখন নিচে যা পাখি নিচে যেতেই রিয়া আমার দিকে তাকিয়ে বলল কি জনাবের মুখে কোনো কথা নাই কেন আমি মন খারাপ করে বললাম এখানে এসে আমি এত বড় একটা বিপদে পড়ে যাব আমি ভাবতেও পারি নাই রিয়া বলল পাখির পক্ষ থেকে আমি সরি বলছি ও ছোট একটা মেয়ে এত কিছু এখনো বোঝে না মাফ করে দিও আমি বললাম হুম ম্যাম সেটা আমিও বুঝতে পারছি আচ্ছা দীপু তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করব রিয়া উপরের আকাশের দিকে তাকিয়ে কথাটা বলল আমি রিয়ার কথার উত্তর দিয়ে বললাম জি অবশ্যই বলেন ম্যাম কি বলতে চান রিয়া বললো পাখিকে তোমার কেমন লাগে রিয়ার কথা শুনে আমি তো পুরোই বোবা হয়ে গেলাম আরে সালা এই মেয়ে কি বলে জন্য এখানে আসা সেই কিছু বলে না আজও আমি তার অপেক্ষা করছি আর এর মাঝে কি অন্য মেয়ে পাগল টাগল হয়ে গেল নাকি আমি পাগল হয়েছি রিয়া আমার হাতের উপর চিমটি দিয়ে বলল কোথায় হারিয়ে গেলে আমি বললাম এই তো ম্যাম আসি কিন্তু আপনি হঠাৎ এই কথা বললেন কেন আমি একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে কথাটা বললাম রিয়া বলল না এমনি বললাম আর কি ও আমার ছোট বোন তাই আমি চাই না ওর কষ্ট দেখতে আমি বললাম আমি যে আপনার অপেক্ষায় আজও বসে আছি এটা বলেই মুখে হাত দিয়ে দিলাম দূর বাবা কি বলতে কি বলে ফেলেছি রিয়া আবার আমার কাছে এসে জানতে চাইলো বলতো তুই কি বললি এখন আমি শুনতে পাইনি একটু জোরে বল আমি বললাম ম্যাম আমি বলতে চাইছি আমিও আরেকজনের জন্য অপেক্ষা করে আছি আমার মনে শুধু ওরই জায়গা এছাড়া আমি কাউকে এই মনে জায়গা দিতে পারবো না রিয়া বলল এক নারীতে আসব সেটা খুব ভালো আমি বললাম হুম তবে ও আমার চোখের সামনে সব সময় আছে এই তো এখনো আছে তবে ওকে আমি আবার দ্বিতীয়বারের মতোই হারাতে চলছি বলতে পারছি না যে আমি ওকে কতটা ভালোবাসি রিয়া বলল ভালোবাসার কথা অতি তাড়াতাড়ি বলে দেওয়া উচিত নইলে সে অন্য কারো হয়ে যাবে আমি বললাম বলতে তো চাই কিন্তু ম্যাম ওই আগের যে তার সাথে আমি একটা বড় অপরাধ করে ফেলেছি মাফ করবে কিনা তা আজও অজানা রিয়া বলল বুঝিয়ে বললে সব বোঝা যাবে আমি একটু চুপ করে আবার বলা শুরু করলাম আপনাকে একটা প্রশ্ন করতে পারি রিয়া বলল হুম অবশ্যই কর যদি তোর মন চাই আমি বললাম আমি যদি আপনাকে প্রপোজ করি তাহলে কি আপনি রাখবেন রিয়া আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল এই কথা বলা সাহস কিভাবে পেলি তুই আমি তাড়াতাড়ি রিয়াকে শান্ত করে বললাম আরে ম্যাম রাগেন কেন আমি তো আপনাকে এটাই বোঝাতে চাইছি আপনি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছেন আমার গার্লফ্রেন্ডও ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে যেখানে আপনি আমার মুখের উপর না করে দিলেন সেখানেও কি করবে একবার চিন্তা করে দেখুন তো রিয়া আবার চোখ নামিয়ে বলল। এই কথা আমাকে আগে বলবি তো আমি কি থেকে কি মনে করছি আমি আস্তে করে বললাম তুমি মনে মনে যেটা চিন্তা করছো আমি ঠিক সেটাই বলার চেষ্টা করছি আমি শুধু তারে দূর থেকেই ভালোবেসে যাব কিন্তু তার কাছেও যেতে পারবো না কখনো হয়তো রিয়া চোখের দিকে তাকিয়ে আসি এই কথা বলে আমি একটু ওনার সাথে কথা বলতে পারি আপু পিছন থেকে তাকিয়ে দেখি তানিয়াই কথা বললো রিয়া তানিয়ার দিকে তাকিয়ে বলল তুমি আবার ওর সাথে কি বলতে চাও আর তাছাড়া ও আমার একান্ত বডিগার্ড কিছু বললে আমি বলবো তুমি আবার কি বলতে চাও তানিয়া বলল বেশি কিছু না আপু শুধু একটা ধন্যবাদ দিব আমি তাড়াতাড়ি রিয়াকে বললাম দেখছেন ম্যাম আপনার বাসায় সবাই শুধু আমাকে বিপদে ফেলতে চাই খুব খারাপ লাগে এটা আমার আমার অপরাধ থেকে একবার বলে দেন আমি চলে যাই এখান থেকে তানিয়া আমার কাছে এসে বলল। দেখো আমি আগের ব্যবহারের জন্য অনেক অনেক সরি রিয়া আপু প্লিজ পাঁচটা মিনিট সময় আমি ওর সাথে কথা বলতে চাই একটু একা ছেড়ে দেন আমাদের রিয়া আমার দিকে তাকিয়ে বলল, বিশ্বাস রাখতে পারিস ও তোর কিছুই করবে না আর কিছু হলে তো আমি আছি আর আমার তোর ওপর এখন পুরোপুরি বিশ্বাস আছে চিন্তা করিস না এই বলে রিয়াও চলে গেল এখন আমার একা কেমন যেন একটু মনের ভিতর ভয় লাগছে তানিয়া আমার পাশে দাঁড়িয়ে বলল অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমি তানিয়ার দিকে তাকিয়ে বললাম একটু আগে না আমাকে অপমান করলে এখন আবার ধন্যবাদ দেওয়া কেন তানিয়া বললো আপনি আজকে আমার যেই বড় একটা উপকার করলেন না সারা জীবন আমার মনে থাকবে আমি না জানার ভান করে বললাম কি বলছি আমি তানিয়া বললো আপনি আপুকে কি জানি বলছেন আর আপু নিচে গিয়ে বলে আমার নামে সমস্ত সম্পত্তি লিখে দিবে আমি অবাক বললাম তাই নাকি তাহলে তো খুব ভালোই হয়েছে আমার বোনকে বলছি কি আর বলেছে কি বলছি শুধু বাসার কথা বলতে আর আপু গিয়ে সব সম্পত্তির কথা বলে দিল তাড়াতাড়ি আমাকে কিছু একটা করতে হবে তানিয়া বললো আপনাকে একটা কথা বলতে পারি আমি বল তানিয়া কোনো দরকার হয় এই বলবে। তোমার আমি দিব। তুমি চিন্তা করিও না আমিও এটা সুযোগ নিয়ে বললাম বর্তমানে তেমন কিছুই করতে হবে না তবে একটা উপকার করলে খুব খুশি হতাম তানিয়া একটু খুশি হয়ে বললো বলো আমি তোমার কি উপকার করতে পারি আমি বললাম কালকে দশটার দিকে এই রেস্টুরেন্টে থাকতে পারবেন তানিয়া না বুঝে বললো কেন তুমি টিপ চাইছো বুঝি আচ্ছা যাও মন ভরে তোমাকে খাইয়ে দিব আমি বললাম আরে তেমন কিছু না তবে স্পেশাল একটা কিছু চাইবো দিবেন তো তানিয়া চুপ করে আমার দিকে একবার টাকালো চোখের নজর ফিরিয়ে বললো অবশ্যই দিব তুমি আমার এতদিনের মনের আশা সব পূর্ণ করেছো যাও যা চাইবা তাই দিব না করব না আমি বললাম অনেক অনেক ধন্যবাদ আপনাকে তানিয়া নিজে চলে যাবে তার আগে বললাম আরেকটা কথা তানিয়া পিছন ফিরে বললো কি আমি বললাম তুমি শুধু একা আসবে বাচ্চা বা কাউকে সাথে নিয়ে আসবে না তানিয়া বললো কেন আমি বললাম আমাকে দিয়ে যদি তোমার অল্প হলেও উপকার হয় তাহলে আমি যা বলছি তাই শোনো বাকিটা তোমার ইচ্ছা তবে আমি তোমার জন্য অবশ্যই অপেক্ষা করব তানিয়া একটা হাসি দিয়ে বলল দেখা যাবে তবে তোমাকে আমি কখনোই হতাশ করব না চিন্তা করিও না তানিয়াকে একটু পাম দিয়ে বললাম তোমার যে রূপ আমার তো মনে হয় তোমার আরেকটা বিয়ে করা উচিত আমি তো তোমাকে দেখেই তানিয়া বলল এভাবে বলবেন না আমার খুব লজ্জা করে তবে কালকে আমি আপনার জন্য অপেক্ষা করব। এই বলে তানিয়া নিচে চলে গেল কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেই বন্যার কল আসলো রিসিভ করতেই আমি কিন্তু কালকে সকালে বাংলাদেশ আসতেছি ফোনের ওপাশ থেকে বন্যায় কথাটা বলল। আমি বললাম যত তাড়াতাড়ি সম্ভব চলে আয় তোর কি হয়েছে হঠাৎ করে বলতো খুব আতঙ্কে মনে হচ্ছে বন্যাই কথাটা বলে একটা দীর্ঘশ্বাস নিল আমি বললাম না রে তেমন কিছু না তবে খুব বড় একটা বিপদে পড়ে গেছি বন্যা বলল আমি থাকতে তোর কিছুই হবে না চিন্তা করিস না আমি খুব শীঘ্রই তোর কাছে আসছি আমি বললাম বন্যা শোন শেষ একটা কথা বন্যা হুম বল আমি বললাম এখানে কিন্তু আমি খুব বড় বিপদে আসি সবকিছু বন্যার সাথে কিছুক্ষণ কথা বলে রুমে চলে গেলাম রাতে এক একা রুমে শুয়ে শুয়ে চিন্তা করছি কিভাবে কি করব। এর মাঝেই কেদানি দরজায় টোকা দিল বিছানা থেকে উঠে দরজা খুলে দেখি আপু দাঁড়িয়ে আছে। আপু আমার কাছে এসে পোশ করলো কিরে খাবি না আমি ভিতরে গিয়ে বললাম তুই চলে যা আমি ভাই থেকে খেয়ে নিব আপু আমার কাছে এসে আমার হাত ধরে বলল চল আমার সাথে নিজের বোনের বাসায় খাবি আর বাইরে যাবি কেন আমি যতদিন আছি ততদিন আমি আপুকে থামিয়ে দিয়ে বললাম থাক তোর কিছু করতে হবে না আমার জন্য আমার কোনো পরিবার নেই আর মায়া দেখাতে হবে না আমার জন্য আপু ধমকের সুরে বলল খুব বড় হয়ে গেছিস তাই না আমার মুখের ওপর কথা বলার সাহস পেলি কিভাবে আমি মাথা নিচু করে বললাম সরি আপু আপু আমার আমার কপালে চুমু দিয়ে বললো ভাই চল সবাই তোর জন্য অপেক্ষা করছে বাবা মা আছে কিন্তু আমি একটু ভয় পেয়ে বললাম তুই আবার আমার বিষয়ে কিছু বলিস নাই তো আপু বললো আরে না এইসব নিয়ে তোর চিন্তা করতে হবে না আমি কাউকে কিছু বলি নাই তাছাড়া আজকে সবাই একসাথে খাবো এজন্য তোকে ডাকা তুই একা কেন বাকি থাকবি বল আমি বললাম আর কারোর সাথে বাড়তি মায় জড়িয়ে দিতে চাই না রিয়াতে মগ্ন আছি সেটাই থাকতে দে এক একে এখন আমি বাঁচতে শিখে গেছি আপু বললো খুব বড় বড় কথা বলতে শিখে গেছিস তাই না চল আমার সাথে আমি বলছি তো আমি সব কিছু দেখে নিব তুই চিন্তা করিস না আপু আমার হাতটা ধরে নিয়ে যেতে লাগলো যেতে যেতে আপুকে বললাম এমন ভালোবাসা যদি আরো আগে পেতাম বিশ্বাস কর আমি তোদের থেকে হারিয়ে দিতাম না তোরা সবাই আমাকে যেই কষ্ট দিলি না সারা জীবন আমার মনে থাকবে আপু দাঁড়িয়ে আমার চোখের উপর তাকিয়ে বলল সরি ভাই আমাকে মাফ করে দে আমি তখন এত কিছু বুঝতে পারি নাই আমি বললাম কান্না করিস না বোন আমার হ্যাঁ বাদ দে ভুল তো ছিল আমার তাই শাস্তি পেয়েছি আমি এখানে তোদের কোনো দোষ নাই নিচে নেমে দেখি সবাই আমাদের জন্য অপেক্ষা করছে রিয়ার পরিবারের সবাই আছে আর আমার বাবা মা বড় ভাই সবাই এখানে আছে। রাসেল বললো কি দীপু তোমার এত দেরি হলো কেন সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি রিয়ার বাবা পানির গ্লাসে পানি নিয়ে বলল এই ছেলে কে চিনলাম না তো রিয়া বলল ও আমার বডিগার্ড বাবা এই বলে রিয়া আমার দিকে তাকিয়ে দেখলো সবাইকে থামিয়ে দিয়ে পাখি বলল আর কারো কোনো কথা বলতে হবে না খুব কষ্ট করে আমি রান্না করছি এখন সবাই কথা বলা বন্ধ করে খাবার খান আবু আমাকে নিয়ে একটা চেয়ারে বসিয়ে দিল আমি একবার বাবা আর মায়ের দিকে তাকিয়ে দেখলাম ওনারা মাথা নিচু করে খাবার খাচ্ছে বাবা মাকে দেখে যেন আমার ভিতরটা কষ্টে ফেটে যাচ্ছে এত কাছে থাকার পরও আমি আমার পরিবার হারা হাইরে ভালোবাসা সবাই খেদে লাগলো কারোর উপর কারোর নজর নাই হঠাৎ পাখি আমাকে আদর করে একটা মাছের মাথা তুলে দিল একটা হাসি দিয়ে পাখি বুঝিয়ে দিল খান এটা আপনার জন্য আমি মনে করছি এটা আমার জন্য স্পেশাল করে বানিয়ে আনছে পাখি আলাদা একটা বাড়িতে করে তাই আমি খুশি হয়ে ওকে ধন্যবাদ জানিয়ে দিলাম ইশারাতে কিছুক্ষণ খাবার খাওয়ার পর